ভৈরব এক মনে দুই চক্ষু বুজে মন্ত্র জপ করছিলেন। আচমকা একটা বিকৃতি আনুনাসিক কণ্ঠস্বর শোনা গেল, ভৈরব, ও ভৈরব, এক চাল দাবা খেলবে ভাইয়া।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন Goppo gonu-র ঠেক। আমাদের আজকের নিবেদন লেখক হেমেন্দ্রকুমার রায়ের কলমে ভৌতিক চক্রান্ত। গল্প পাঠে এবং গল্পের অন্যান্য চরিত্রে তোতন, গল্পের সূত্রধার আমি অনুরাগ। শুরু করতে চলেছি আমাদের আজকের নিবেদন লেখক হেমেন্দ্রকুমার রায়ের কলমে ভৌতিক চক্রান্ত।
শিল্পী প্রমোদ রায়ের নাম অনেকের কাছেই সুপরিচিত। আমি উদীয়মান চিত্রকর ও ভাস্কর প্রমোদ রায়ের কথা বলছি। ছবি আঁকায় এবং মূর্তি গড়ায় তার সমান খ্যাতি। সে বাস করত নিমচাঁদ মল্লিক স্ট্রিটের একখানা ভাড়া বাড়িতে। স্ত্রী ছাড়া তার পরিবারে আর কোনো লোক নেই। বাড়িখানা ছোট হলেও সে কোনো অসুবিধা বোধ করত না। নিচের তলায় ছিল তার কারুকক্ষ বা স্টুডিও। তার দিনগুলি কেটে যাচ্ছিল দিব্য নির্ভাবনায়। কিন্তু হঠাৎ হলো এক মুশকিল। বিনা মেঘে বজ্রপাতের মতো এক নোটিশ এসে হাজির। এ বাড়ি ছেড়ে তাকে উঠে যেতে হবে। কলকাতায় তখন ভাড়া বাড়ির একান্ত অভাব। পাড়ায় পাড়ায় উদ্বাস্তুদের ভিড়। মোটা টাকা সেলামি এবং ত্রিগুণ ও চতুর্গুণ ভাড়া দিতে চাইলেও খালি বাড়ি পাওয়া ভার হয়ে উঠেছিল। অধিকাংশ বাড়িওয়ালাই পুরাতন ভাড়াটিয়া উঠে গেলে বেশ খুশি হতেন, কারণ নতুন ভাড়াটিয়া বসিয়ে যে বেশ লাভ করবার লোভ ছিল তাদের। প্রমোদ বাড়িওয়ালার দাবি সহজে মানতে রাজি হল না। বাড়িওয়ালা নালিশ করলে মামলা হলো এবং মামলায় হেরে গেল প্রমোদ নিজেই। বাড়ি ছাড়বার জন্য সে সময় পেল মাত্র এক মাস। ইতিমধ্যেই ঘটতে লাগলো অদ্ভুত সব কাণ্ড। প্রমোদদের ঠিক পাশের বাড়িতে থাকত নরহরি দাস। মফস্বলের লোক, কলকাতায় বাস করত ব্যবসা সূত্রে। মাঝখানের একটা পাঁচিল টপকালেই তাদের বাড়ির ছাদ থেকে অনায়াসে প্রমোদদের বাড়ির ছাদের উপরে এসে পড়া যেত।
নরহরির চেহারাখানা ছিল আদর্শ গাদিয়ালের মতন, মোটা সোটা, বেঁটে সেটে, কালো কোলো দেহ, চাঁদের মতন গোল মুখমণ্ডল, সাজগোজও তথৈবচ। সে পরম বৈষ্ণব, মাথায় চৈতন্য চুটকি, কপালে ও নাসিকায় তিলক মাটির চিহ্ন এবং কণ্ঠদেশে 3 সার তুলসীমালা। অথচ তার অত্যন্ত দহরম মহরম ছিল মহাশাক্ত ভৈরব ভট্টাচার্যের সঙ্গে। ভৈরবের চেহারা ছিল লম্বায় চওড়ায় দশাসই, হাস্য ছিল অট্টহাস্যের মতন এবং বাক্য ছিল হুঙ্কারের মতন। তান্ত্রিক ক্রিয়া ছিল তার পেশা এবং মদ আর মাংসই ছিল তার প্রধান পানীয় খাদ্য। কিন্তু চেহারায় ও চরিত্রে আকাশ পাতাল তফাৎ থাকলেও ভৈরব ও নরহরি দুজনেরই নেশা ছিল এক, এবং সেটা হলো দাবা খেলা। রোজ সন্ধ্যাবেলায় নরহরি তাম্বুল চর্বণ করতে করতে এবং ভৈরব তামাকু টানতে টানতে দাবাবোরের ছকের সামনে বসে খেলায় বিভোর হয়ে থাকত। সে সময় তাদের দেখলে লোকে বলাবলিও করত,
এত যখন সম্ভবপর তখন বাঘে আর গরুতে মিলনই বা অসম্ভব কেন হে?
কিন্তু এমন মিলনেও তাগড়া পড়ল। আচম্বিতে মেনিনজাইটিস রোগে নরহরি হল গতাসু এবং সে বাড়ি ছেড়ে দিয়ে দেশে চলে গেল তার পরিবারবর্গ। ভেঙে গেল সেখানকার দাবাবোর্ডের সন্ধ্যা আসর। নরহরির মহাপ্রস্থানে ভৈরব ভট্টাচার্য দুঃখ পেলে বটে, কিন্তু পরম আনন্দ লাভ করলে তার বাড়িওয়ালা ক্ষেত বা খেতু মল্লিক। নরহরি ভাড়া দিত মাসিক 50 টাকা। খেতু মল্লিক এখন জোপে দাবি করে বসল এককালীন 1000 টাকা সেলামি এবং মাসিক 150 টাকা ভাড়া। দিনকাল যা পড়েছে তার দাবি নিশ্চয় অপূর্ণ থাকত না, এমনকি হবু ভাড়াটিয়ারা আনাগোনাও শুরু করে দিল। কিন্তু সহসা সংঘটিত হল এক রোমাঞ্চকর ও অভূতপূর্ব ঘটনা। এক পূর্ণিমার রাত্রে পথ দিয়ে চলতে চলতে নরহরিদের পরিত্যক্ত তালাবন্ধ খালি বাড়ির বারান্দার দিকে তাকিয়ে বদন চাটুজ্জে দেখল এক বিসদৃশ দৃশ্য। বারান্দার একপাশে চুপ করে দাঁড়িয়ে আছে মুখ ছাড়া সর্বাঙ্গ সাদা কাপড়ে ঢেকে এক সন্দেহজনক মূর্তি।
বদন চেঁচিয়ে বলে,
এই কে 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 ওখানে? কে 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 ওখানে দাঁড়িয়ে?
কোনো সাড়া নেই। বদনের সঙ্গে ছিল টর্চ। সে টপ করে টর্চের চাবি টিপে আলো জ্বেলে যা দেখল তা সম্ভবপরও নয়, যুক্তিসঙ্গতও নয়। সে মূর্তি হচ্ছে নরহরি দাসের। তার পেটের পিলে চমকে গেলেও নিজের চোখের ভ্রম ভেবে বদন চাটুজ্জে আরও ভালো করে দেখবার চেষ্টা করল। হুম, মোটেও চোখের ভ্রম নয়, ও মুখ অবিকল নরহরি দাসের। ভয়ে সাদা হয়ে গেল বদনের বদন। ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বলে পাড়া কাঁপানো চিৎকার করে সে ঘন্টায় 20 মাইল বেগে দৌড় মারলে নিজের বাড়ির দিকে। বলা বাহুল্য, খবরটা পাড়ার ঘরে ঘরে রটে যেতে দেরি লাগলো না। খেতু মল্লিক তেলে বেগুনে জ্বলে উঠল, বললে,
বদন বেটা ভাঙচি দিতে চায়। নরহরি ছিলেন পরম বৈষ্ণব মানুষ, তিনি এখন গোলক ধামে বসে মনের সুখে বিশ্রাম করছেন। কোন দুঃখে আবার এই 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 ছাই পৃথিবীতে ফিরে আসবেন? হ্যাঁ।
কিন্তু নরহরি যে এখনো সশরীরে বিরাজ করছে তার ওই ভাড়া বাড়িতেই, পাড়ার আরও কেউ কেউ তার এই অকাট্য চাক্ষুষ প্রমাণ পেলে। তবে দিনের বেলায় তাকে দেখা যায় না এবং দিনের বেলায় তাকে দেখবার আশাও কেউ করে না। ফলে দাঁড়ালো এই, প্রথমত নরহরির বাড়ির সম্মুখ দিয়ে লোকে রাত্রে পথ চলাই ছেড়ে দিল। দ্বিতীয়ত, হবু ভাড়াটিয়ারা খেতু মল্লিককে একেবারেই বয়কট করলে। বিনা ভাড়াতেও নরহরির বাড়িতে বাস করবার মতন লোকও আর পাওয়া যাবে বলে মনে হয় না। অবস্থা যখন এইরকম, ঠিক সেই সময় তান্ত্রিক ভট্টাচার্য এসে বাসনা প্রকাশ করলে।
খেতুবাবু, ও খেতুবাবু, এই নরহরিদের বাড়িখানা আমি ভাড়া নিতে চাই।
নিজের কানকেও বিশ্বাস করতে পারলেন না খেতু মল্লিক। বললে,
তাই নাকি? হ্যাঁ খেতুবাবু, আমি হচ্ছি তন্ত্রসিদ্ধ মানুষ। বৈষ্ণবের প্রেতাত্মা আমাকে দেখলেই ভয়ে পিঠটান দেবার পথ পাবে না।
খেতু মল্লিক তাড়াতাড়ি বললেন,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক বলেছ ভট্টাচার্য, তোমার সঙ্গে আমিও একমত। এই কিন্তু আমি হচ্ছি গরিব মানুষ, মাসে মাত্র 30 টাকার বেশি ভাড়া দেওয়ার শক্তি কিন্তু আমার নেই ভাই। বেশ বেশ বেশ, তাই সই তাই সই।
নরহরির বাড়িতে এসে জাঁকিয়ে বসল ভৈরব ভট্টাচার্য। সত্য সত্যই মনে মনে তার দৃঢ় বিশ্বাস ছিল বৈষ্ণবের প্রেতাত্মা কিছুতেই শাক্তের নিকটবর্তী হওয়াও সাহস প্রকাশ করতে পারবেন না। এবং যখন প্রথম দুই রাত্রির মধ্যে নরহরির চৈতন্য চুটকি পর্যন্ত দেখা গেল না, ভৈরব তখন পাড়ার বাড়িতে বাড়িতে গিয়ে তন্ত্রের অপূর্ব মহিমা সম্বন্ধে জোর গলায় বক্তৃতা দিয়ে বেড়াতে লাগল।
তারপরেই এলো অমাবস্যা রাত্রি। দোতলার একটি ঘরে পূজার উপকরণ নিয়ে আসনাসীন হল ভৈরব ভট্টাচার্য। নরহরির ভয়ে পথ নির্জন, কোথাও টু শব্দটি পর্যন্ত শোনা যায় না। বাইরে ঘুটঘুটে অন্ধকার রাত, ঘরের ভিতরে জ্বলছে একটা হেরিকেন লণ্ঠনের টিমটিমে আলো। ভৈরব এক মনে দুই চক্ষু বুজে মন্ত্র জপ করছিলেন। আচমকা একটা বিকৃতি আনুনাসিক কণ্ঠস্বর শোনা গেল,
ভৈরব, ও ভৈরব, এক চাল দাবা খেলবে ভাইয়া।
ভয়ঙ্কর চমকে গিয়ে ভৈরব চোখ খুলেই দেখে ঘরের দরজার কাছে পা থেকে গলা পর্যন্ত ধপধপে সাদা কাপড় মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে স্বয়ং নরহরি। নরহরি ছাড়া আর কেউ নয়। ভৈরবই সবচেয়ে বেশি চিনত নরহরিকে, তার চোখের ভ্রম হবার জন্যেই। তারপর আর কিছু নয়, বিকট এক আর্তনাদ এবং ভৈরবের ভূমিতলে পতন ও মূর্ছা। খেতু মল্লিক হতাশভাবে স্থির করলে ওই ভুতুড়ে বাড়িখানা ভেঙে ফেলে একেবারে নতুন বাড়ি তৈরি করবে। কিন্তু হঠাৎ যখন শিল্পী প্রমোদ রায় এসে নরহরির বাড়িখানা ভাড়া নিতে চাইলে, তখন খেতু মল্লিকের চেয়ে বিস্মিত লোক পৃথিবীতে আর কেউ ছিল না বোধহয়। প্রমোদ বললে, কলকাতার খালি বাড়ি পাওয়া দুর্লভ, অথচ বাড়িওয়ালার হুকুমে আর এক হপ্তার মধ্যে আমাকে উঠে যেতে হবে, সুতরাং আমার অবস্থা বুঝতেই পারছেন তো। খেতু মল্লিক বললে,
বেশ বাবা বেশ, আমি বেশি ভাড়াও চাই না, এই তুমি মাসে 25 টাকা করে দিও যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে 25 টাকা অগ্রিম নিয়ে 3 বছর করারে আমাকে চুক্তিপত্র লিখে দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, তাই হবে।
পাশের বাড়িতে উঠে যাবার জন্য প্রমোদ নিজের স্টুডিওর ছবি ও প্রতিমূর্তিগুলোকে স্থানান্তরিত করবার ব্যবস্থা করছে। এমন সময় তার স্ত্রী নমিতা এসে ভয়ে ভয়ে বলল,
ওগো, নরহরিবাবুর বাড়িতে গিয়ে আমি থাকতে পারবো না।
কেন?
কেন তা কি তুমি জানো না?
প্রমোদ হাসি মুখে নমিতার হাত ধরে ঘরের এক কোণে গিয়ে দাঁড়ালো। তারপর একখানা সাদা চাদর একধারে সরিয়ে নিতেই দেখা গেল একটা খড়ের কাঠামোর উপর বসানো রয়েছে নরহরির রং করা মাটি দিয়ে গড়া মুখমণ্ডল। নমিতা হতভম্বা। প্রমোদ বললে, আমি হচ্ছি ভাস্কর, নরহরির মুখ আমি অনায়াসে গড়তে পেরেছি। পাঁচিল টপকে পাশের বাড়িতে যাওয়াও আমার পক্ষে কঠিন হয়নি। আমাকে সাহায্য করেছে আবছা রাত, মানুষের স্বাভাবিক ভয় আর কুসংস্কার।
আপনারা শুনছিলেন লেখক হেমেন্দ্রকুমার রায়ের কলমে ভৌতিক চক্রান্ত। গল্পটির মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।